নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে আপনাদের সবাইকে স্বাগত। দেখো, জেলায় জেলায় আশাকর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হতে চলেছে খুব শীঘ্রই। এই নিয়ে স্বাস্থ্য দপ্তরের একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশে কি লেখা রয়েছে এবং কোন জেলায় কত শূন্যপদ রয়েছে পুরো ডিটেলস আমরা দেখে নেব। সবার আগে আপনারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল করে দেবেন পরবর্তী আপডেটের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখো, এই হচ্ছে notice, Government of West Bengal Health and Family Welfare Department National Health Mission. এই নোটিশ কি লেখা রয়েছে সেটি দেখব। দেখো, এখানে কাইন্ডলি নোট that কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ number of functional ASHA the state তেষট্টি হাজার আটশো। কুড়ি পাঁচ দু হাজার চব্বিশে বর্তমান আশাকর্মী যতজন কাজ করতেছে তেষট্টি হাজার আটশো জন। অ্যাগেন্স্ট এ সেকশনাল স্ট্রেংথ, তো যতজন আশাকর্মী কাজ করার জন্য সেকশন করা আছে ওয়েস্ট বেঙ্গলে, দেখো সাতষট্টি হাজার আটশো বাইশ জন। এর মধ্যে চার হাজার বাইশটি শূন্যপদ রয়েছে, যার মধ্যে দুই হাজার দুইশো উনচল্লিশটি শূন্যপদে নিয়োগের প্রক্রিয়া চলছে এবং দেখো বারোশো ষাটটি ভ্যাকান্সি রয়েছে যেখানে আগামীতে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এই যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, এই নিয়োগ প্রক্রিয়া দুই হাজার পঁচিশের মার্চ মাসের মধ্যেই শেষ করার কথা বলা রয়েছে এই নোটিশে। এরপরে দেখব কোন জেলায় কত ভ্যাকান্সি রয়েছে। দেখো, এখানে ভ্যাকান্সির লিস্ট রয়েছে, এখানে ডিস্ট্রিক্টের নাম, এখানে টোটাল কতটি পোস্ট রয়েছে এবং কতজন আশাকর্মী বর্তমান কাজ করতেছে, কয়টি পোস্ট ফাঁকা রয়েছে, আগামীতে কয়টি পোস্টে নিয়োগ হবে এবং আন্ডার প্রসেসে কতগুলো চলছে, তো পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। এক নম্বরে দেখো আলিপুরদুয়ার, এখানে নয়টি পোস্ট রয়েছে যেটি আগামীতে নিয়োগ হবে। দুই নম্বরে দেখো বাঁকুড়া, এখানে পঁচিশটি পোস্ট রয়েছে। তিন নম্বরে দেখো বসিরহাট, এখানে আটটি। চার নম্বরে দেখো বীরভূম, এখানে বাহাত্তরটি। পাঁচ নম্বরে দেখো বিষ্ণুপুর, এখানে চারটি। ছয় নম্বরে দেখো কোচবিহার, এখানে এগারোটি। সাত নম্বরে দেখো দক্ষিণ দিনাজপুর, এখানে এগারোটি। আট নম্বরে দেখো দার্জিলিং জিটিএ, এখানে আটটি। নয় নম্বরে দেখো দার্জিলিং এসএমপি, এখানে তিনটি। দশ নম্বরে দেখো ডায়মন্ড হারবার, এখানে একশো আটান্নটি। এরপরে এগারো নম্বরে দেখো হুগলি, এখানে পঁচপান্নটি। বারো নম্বরে দেখো হাওড়া, এখানে আটচল্লিশটি। তেরো নম্বরে দেখো জলপাইগুড়ি, এখানে আটত্রিশটি। চোদ্দো নম্বরে দেখো ঝাড়গ্রাম, এখানে পাঁচটি। পনেরো নম্বরে দেখো কালিম্পং, এখানে ষাটটি। ষোলো নম্বরে দেখো মালদা, এখানে উনপঞ্চাশটি। সতেরো নম্বরে মুর্শিদাবাদ, এখানে একশো তেত্রিশটি। আঠারো নম্বরে নদিয়া, এখানে পঁয়ত্রিশটি। উনিশ নম্বরে নন্দীগ্রাম, এখানে ষাটটি। কুড়ি নম্বরে নর্থ চব্বিশ পরগনা, এখানে চৌত্রিশটি।
একুশ নম্বরে পশ্চিম বর্ধমান, এখানে চৌত্রিশটি, বাইশ নম্বরে পশ্চিম মেদিনীপুর, এখানে উনত্রিশটি, তেইশ নম্বরে পূর্ব বর্ধমান, এখানে সতেরোটি, চব্বিশ নম্বরে পূর্ব মেদিনীপুর, এখানে নয়টি, পঁচিশ নম্বরে পুরুলিয়া, এখানে পাঁচটি, ছাব্বিশ নম্বরে রামপুরহাট, এখানে উননব্বইটি, সাতাশ নম্বরে সাউথ চব্বিশ পরগনা, এখানে দুইশো কুড়িটি এবং আঠাশ নম্বরে উত্তর দিনাজপুর, এখানে চুরাশিটি পোস্ট রয়েছে। মোট বারোশো ষাটটি ভ্যাকান্সি রয়েছে। তো আগামী এক দুই মাসের মধ্যে এই ভ্যাকান্সিগুলি আসা শুরু হবে এবং দু হাজার পঁচিশ মার্চ মাসের আগে এই ভ্যাকান্সির নিয়োগ প্রক্রিয়া স্টার্ট হয়ে যাবে। আপনারা পরবর্তী আপডেটগুলির জন্য অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই নোটিশটি ডাউনলোড করার জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এই নোটিশটি ডাউনলোড করে ভালোভাবে আপনারা দেখতে পারবেন।